আসসালামু আলাইকুম গাইস, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তা আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। তো আমরা আজকে যে দোকানটা এসেছি সেটা হইছে একটি কেমিক্যালের দোকান। তো আমরা বেশিরভাগই আমরা কেমিক্যাল ব্লক প্রিন্টের কেমিক্যালগুলো আপনার নিউ মার্কেট থেকে আনি। তো আমরা আজকে আমরা যেহেতু নিউ মার্কেট যাই নাই, তো আমাদের কিছু অল্প কিছু কেমিক্যাল লাগবে, সেই জন্য আমরা এই বড় ভাইয়ের দোকানে আসলাম। তো এটা আমাদের দোকানের পাশে, মনে করেন মিরপুরের ভিতরে। তো আমরা সেখানে আসলাম, তো ভাবলাম আপনাদের জন্য দেখাই। আপনারা অনেকে জানতে চাইছেন যে ভাইয়া কেমিক্যালগুলো কোথায় পাওয়া যায় বা কত দূর। তা আসলে মিরপুর আমাদের কেমিক্যাল দোকান আছে, এগারো নম্বরও আছে। তো আমাদের মিরপুরে যেহেতু আমাদের এই দোকানটা আছে কাছাকাছি, তো আমরা এখান থেকেই বেশিরভাগ কেমিক্যালগুলো নিই যেটা প্রয়োজনীয় হয়। সেই জন্য আমরা নিউ মার্কেট চলে যাই না, আমরা এখান থেকে ব্লক প্রিন্টের কিছু রং কেমিক্যালগুলো নিই। তো এখানে আপনারা পাওয়া যায় যে স্ক্রিন প্রিন্টের এবং কি ব্লক প্রিন্টের, হ্যাঁ, আর যারা ডাইং করেন তো ডাইংয়ের রংটাও এখানে পাওয়া যাবে। তো এখানে যারা মানে যে ড্রামগুলো দেখতেছেন বেশিরভাগই এখানে গার্মেন্টস সেক্টরের মালগুলো আছে। তো আমরা সেগুলোই দেখাইতে চাইতেছি আপনাদেরকে। তো এগুলো বেশিরভাগই স্ক্রিন প্রিন্টের এবং কি ব্লক প্রিন্টেরও আছে, ঠিক আছে। ব্লক প্রিন্টেরটা আমরা বেশিরভাগই আমরা নিউ মার্কেট থেকে আনি, সেজন্য এখান থেকে কম নেই। তো আজকে সেজন্য আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটা করা।
তো আমরা যেখান থেকে সবসময় কেমিক্যাল নিই, যে নিউ মার্কেট থেকে আনি, তো আমরা পরবর্তীতে আমরা নিউ মার্কেট গেলে আমরা তখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যদি আমাদের শরীর সুস্থ থাকে, আল্লাহর রহমতে যদি ভালো থাকি, অবশ্যই আপনাদের মাঝে আবার নিউ মার্কেটের একটি টপিক নিয়ে কথা বলবো। আর আমরা ব্লকগুলো কাটিং করে আনি, আমরা সহজে আমরা কিনা ব্লকগুলো আমরা ডাইসগুলো আমরা কিনে আনি না। তা আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে ভাইয়া ডাইসগুলো কি কি কিনে আনেন। আসলে আমরা ডাইসগুলো কিনে আনি না, আমরা ডাইসগুলো আপনার কাটায় নিয়ে আসি। তো ওটা পরবর্তী কোনো ভিডিওতে আমরা দেখাবো এই ডাইস কীভাবে আনবো, এই ডাইস কোথায় বানাই বা তৈরি করে কোথায়। তো সেগুলো আবার পরবর্তী আমরা ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তা আমাদের আমাদের চ্যানেলে সবসময় থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। তা আমরা নতুন নতুন আপনাদের জন্য এরকম কাজগুলো নিয়ে আসবো, যে আপনার ভিডিওগুলো যে আপনারা শিখতে পারেন। তো যারা মানে বাসায় কাজ করা করেন টুকিটাকি, তো তাদের জন্য আমাদের ভিডিওগুলো করা। আর যারা আমাদের সাথে মানে পাইকারি ব্লক প্রিন্টের যে পাইকারি এবং খুচরা অবশ্যই তো সেগুলো বলি। তা আজকে যে ভিডিওটা এই পর্যন্ত।
তো আজকে
তো আশা করি সকলে ভালো থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং কি কমেন্ট করে যাবেন ছোটো ভাইয়ের ভিডিওটা। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।